রাধে রাধে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। এটা অনেক আগেই তোলা, কিন্তু ছাড়া হয়নি, তাই এখন রেডি হয়ে গেছে, তাই ছাড়ছি। এটা হলো ব্যান্ডেল চার্চ। আপনারা ব্যান্ডেল স্টেশনে নেমে টোটো বা অটো করে 10 মিনিটে পৌঁছে যাবেন পুরো ব্যান্ডেল চার্চের গেটে। ভালো চার্চটা। এটা হলো খ্রিস্টানদের একটা মন্দির যাকে বলে, যেটা আমাদের হিন্দু হিসেবে মন্দির, ওদের এটা ধর্ম প্রচার করার বা ধর্ম আচরণ করার জায়গা। ভালো, খুব শান্ত পরিবেশ, ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন, নানা রকম মূর্তি, যীশুখ্রিস্ট, তারপরে আরও অনেক কিছু আছে, সব তো আর নাম জানি না। ভালো, এটা আমি আমার ওয়াইফ এবং মেয়ে তিনজন মিলে গেছি। প্রত্যেক বছর এটা যাই, মোটামুটি বছরের প্রথম দিকেই আমরা যাই, মানে ধরতে গেলে প্রত্যেক বছরই যাওয়া হয়। প্রায় 10 বছর ধরে বিয়ে হয়েছে, 10 বারই গেছি। তাই কোনোবার বানানো হয়নি, এবার একটু ভালো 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 করে বানাই। সুন্দর, আপনারাও যেতে পারেন। বিশেষ করে এটা ডিসেম্বর জানুয়ারিতে গেলেই বেশি ভালো। আর মোটামুটি 25শে জানুয়ারি না, 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি এই দুদিন বন্ধ থাকে, ভেতরে ঢুকতে দেওয়া হয় না। সুন্দর পরিবেশ। এই যে ভেতরে মধ্যে ঘেরা দেওয়ার মধ্যে রয়েছে, প্রচুর লোক বসে আছে, দেখছে, ফটো তুলছে, কেউ রিলস বানাচ্ছে। আর এখন তো যুগ হলো ফটো তোলা, রিলস বানানো, এটাই যুগ। এই যে এখানে মোমবাতি প্রে করার জন্য প্রে করতে পারেন। খ্রিস্টান ধর্মে তো মেন হলো মোমবাতি জ্বালানো। অসংখ্য লোক জ্বালিয়ে দিয়ে গেছে মোমবাতি। এই যে প্রে করে পয়সা ফেললে ইচ্ছা পূরণ হয়, সেটাই মান্যতা। তো আমরাও একটু ট্রাই করলাম, মেয়ে ফেললো পয়সা। এই যে যীশুখ্রিস্টের মূর্তি পুরো পাথর দিয়ে বানানো, ভালো দেখতে, কি সুন্দর। ভেতরটা ভালোই লাগে, কিন্তু আমাদের সত্যি বলতে সময় কম বলে বেশিক্ষণ থাকতে পারি না। এই মেয়ে প্রে করছে যাতে তার ইচ্ছা পূরণ হয়। হ্যাঁ, আপনারা আশীর্বাদ করুন যাতে মেয়ে মানুষের মতো মানুষ হতে পারে। ওই পয়সাটা ফেললো, কিন্তু পয়সাটা নিচে চলে গেছে বলে আমি আটকাতে পারলাম না। অসংখ্য পয়সা। এই এখন ওপর দিকে উঠছি, কিন্তু ওপরে এলো ভিডিও করা বারণ আছে, তাই ওপরটা পুরো ভিডিও করতে পারলাম না, যেহেতু বারণ আছে। এই চারপাশটা একটু ভিডিও করলাম, সুন্দর, ভালো লাগবে এখানে গেলে, আপনারাও যেতে পারেন। যে ওপর প্রায় তিনতলা ওপর, এই নিচে নামছি। ওপরে তো ভিডিও করা বারণ আছে, তাই করতে পারলাম। যাই হোক, টাটা, বাই বাই। ভালো লাগে একটা সাবস্ক্রাইব, ফলো এবং কমেন্ট করে দিলে ভালো হয়।